সমান যদি এটা হয় তাহলে এক্স এর মান কত? এক্স কোথায় আছে? এখানে এক্স আছে, সেম ভাবে এগুলো হলো মান নির্ণয়ের, মানে এক্স এর মান কত হবে বের করব। তাহলে এক্স ইন্টু সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? One by root two, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাই তো? ট্যান সিক্সটি ডিগ্রি মান কত হচ্ছে রুট তিন। বাস এটুকুর মান বসিয়ে দিলাম, ডান দিকের মানটিও বসিয়ে দেবো, ঠিক আছে? এটা left hand side right hand side হবে না আগের মতন, একটু চেঞ্জ, ঠিক আছে? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, ওয়ানের square minus cos sixty degree মান ওয়ান বাই টু হলো, ঠিক আছে? এখানে দিব বা, বা দিয়ে কমা, যেহেতু মিডিলে সমান আছে তাই তো, বা দিয়ে কমা। তাহলে এক্স ইন্টু ওপর ওপর গুণ, তাহলে রুট তিনের সঙ্গে এক গুণ করলে কত হয়? রুট তিন, আর রুট তিনের সঙ্গে আবার এক গুণ করলে কত হবে? ওই কত হবে সঙ্গে রুট তিন হবে, মনে থাকবে। কোনো রুট তিনের সঙ্গে এক গুণ করলে ওইটার সঙ্গে আমরা তো জানি পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ একে পাঁচ, ছয়ের সঙ্গে এক গুণ করলে ছয় একে ছয়, আর শামীমের সঙ্গে এক গুণ করলে শামীম একে, এগুলো যেন ভুল না হয়। তাহলে এটা কত হবে? রুট তিন, আর রুট দুই আর রুট দুই গুণ করলে কত হবে? দুই, আর রুট দুই আর রুট দুই গুণ করলে রুট চার, রুট চার থেকে দুই বেরিয়ে আসবে, তাহলে একবার বসে দেবো দুই, তাই তো? সমান একের স্কয়ার কত হয়? এক মাইনাস এক বাই দুই, তার মানে কত হলো? এক্স ইন্টু রুট তিন বাই কত? দুই সমান, এটার সঙ্গে এটা গুণ এটা বিয়োগ, তাহলে দুই একে দুই, দুই থেকে এক বাদ, এক বাই দুই, নাকি সিম্পল বিয়োগ আছে এটা। তারপর এক্স সমান কত হয়? এক বাই দুই, আর যেটি সঙ্গে ছিল নিচে বসবে, নিচে বসবে মানে কোথায় বসবে? এর নিচে না গুণ হয়ে, তাহলে রুট তিন বাই টু, টু কোথায় চলে গেল? উপরে, তাহলে টু টু কেটে গেল, তার মানে এক্স সমান কত পেলাম? ওয়ান বাই রুট তিন।